Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ রবিবার, সকালে উঠেই দেখছি খুব সুন্দর রোদ উঠেছে। এই কদিন পরপর বেশ ভালো ওয়েদার আছে। শনিবার তো গেছিলাম আমার নিজের জন্য কিছু shopping করতে, প্লাস আরও কিছু দেখতে যেগুলো ইন্ডিয়া নিয়ে যাব। তবে আজকে যাব ইন্ডিয়ার জন্যই shopping করতে, মানে ইন্ডিয়া যাদের জন্য গিফট বা যারা কিছু আনতে বলেছে সেই সব জিনিসগুলো আজকে কিনতে যাব। তো সকালবেলায় ভাবলাম ব্রাঞ্চ করে নিই, মানে একেবারেই এমন কিছু খাবো যে আর লাঞ্চও আলাদা করে না করতে হয় আর ব্রেকফাস্টও না, দুটোই একসাথে হয়ে যাবে। তাই এখানে আজকে ভাবলাম motorshutirkochuri করা যাক। শীত তো পড়েই গেছে প্রায়, তাই শীত এসে গেছে যখন motorshutirkochuri কেন বাদ যায়। তাই সকাল সকাল ফ্রোজেন মটরশুঁটিগুলো বের করে নিয়ে একটু জলে ভিজিয়ে রাখছি, একটু নরম হয়ে যাক তারপরে বাটবো। আর শীত পড়লেই তো এই খাবারগুলো খেতে খুব ইচ্ছে করে, motorshutirkochuri, আলুর দম। তবে আজকে আলুর দম করবো না, একটুখানি আলুর চচ্চড়ি করবো মশলা দিয়ে, খেতে খুব ভালো লাগে এর সাথে। চলুন আলু কেটে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ বাকি কাজগুলো করতে থাকি, যেমন মটরশুঁটিটাকে পেস্ট করতে হবে, মটরশুঁটির পুরটাকে রেডি করতে হবে, প্লাস ময়দাটাকেও মেখে রাখতে হবে। তো সেই জন্য আলুটা আগে সেদ্ধ করতে দিয়ে দিলে ওটা ওর মতো সেদ্ধ হয়ে থাকবে, তারপরে তরকারিটায় ফট করে বানিয়ে নেব। চলুন এখানে এবার আটাটা মেখে নিই। আমি সবসময় এরকম কচুরি বানাই আটা ময়দা মিশিয়ে। শুধু যদি ময়দা দিয়ে মাখি দেখেছি ভীষণ রাবারের মতো হয়ে যায়, মানে বেলার সময়তেও ভীষণ শক্তি লাগে বেলতে। ওই জন্য একটুখানি আটা দিই যে হেলদিও হয়, প্লাস আটা দিলে বেশ নরম হয় মাখাটা, সেই জন্যই একটু সবসময় আটা ময়দাটা মিশিয়ে নিই। তবে লুচি করার সময় আটার ভাগটাই বেশি দিই, কিন্তু যখন কচুরি করি তখন একটু আটার ভাগটা কম দিই, মানে ময়দার ভাগটা বেশি দিই। কিছু খেয়ে বেরোবো দুপুরে, তা না হলে আবার বাইরে গিয়ে খেতে হবে। এমনিই এখন খুব বাইরে খাওয়া দাওয়া হয়, তাই একটুখানি চেষ্টা করছি এবার বাইরে যাতে বেশি না খেতে হয়, কারণ দেশে যাবার আগে একটুখানি মানে সামলে থাকতে হবে, যাওয়ার আগেই যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে খুব মুশকিল হয়। চলুন এবার মটরশুঁটির পুরটা বানিয়ে নিই। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম যাতে বেশি না ছেটে। তার উপরে দিয়ে দিলাম এখানে দেখুন মটরশুঁটির পেস্ট যেটা বানিয়ে রেখেছিলাম। মটরশুঁটির পেস্টের মধ্যে অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়েছি। আর পেস্টটা দেখুন একদম মিহি করিনি, একটুখানি চোকলা চোকলা আছে। নুন আর মিষ্টি পরিমাণ মতো দিয়ে দিলাম, যার যেরকমভাবে মিষ্টি খেতে ইচ্ছা হবে সে সেরকমভাবে দেবেন। আমি একটু মিষ্টি মিষ্টি বানাই পুরটা, ভালো লাগে, মানে ওই নোনতা মিষ্টিই হয়, খুব বেশি মিষ্টি বলছি না।
যাই হোক, চলুন মটরশুঁটির পুরটা দেখুন এবার ড্রাই হয়ে এসছে। এবার এর মধ্যে লাস্টে মশলাটা অ্যাড করে দেবো। যে ভাজা মশলা হয় বেঙ্গলি ভাজা মশলা, সেটাই দিয়ে দেবো। তবে আপনারা যখন তেলে মটরশুঁটিটা দেবেন তার আগে অল্প একটু হিংও দিতে পারেন, আমি দিই না, কিন্তু অনেকেই পছন্দ করেন হিং দেওয়া, তারাও কিন্তু অ্যাড করে দিতে পারেন অল্প একটু হিং। একদম লাস্টে দিয়ে দিলাম ভাজা মশলা। দিয়ে ভাজা মশলা দিয়ে এটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে, মানে ভালো করে মিক্স করে নিয়ে ব্যাস তাহলেই হয়ে যাবে ড্রাই। চলুন এবার আলু চচ্চড়িটা বসিয়ে দিই। ওইদিকে তো পুরটা হয়ে গেছে। সর্ষের তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। তার উপরে দিয়ে দিলাম অল্প একটু হলুদ, কারণ আদাটা দেওয়ার পর খুব ছেটে, তাই একটু হলুদ দিলে সেইটা আর ছেটে না। আর দিয়ে দিচ্ছি আলু চচ্চড়ির মশলা। আলু চচ্চড়ির মশলার মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা মশলা, একটু গরম মশলা, কাসুরি মেথি, একটু বিট নুন, অল্প অল্প করে সব মিশিয়ে দিয়েছি এখানে। দিয়ে ভালো করে মিক্স করে মশলাটা এর মধ্যে অল্প দু তিন চামচ মতো দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে যেতেই তার মধ্যে আলুটাও অ্যাড করে দিলাম। আলুটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম অল্প একটু নুন আর মিষ্টি। এটাও বলবো একদম স্বাদ অনুসার। আমি এই চচ্চড়িটা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি। দেখবেন আমাদের ওখানে বাস স্ট্যান্ডের পাশে যে দোকানগুলো থাকে, যেখানে কচুরি আলুর তরকারি এরকম বিক্রি হয়, আলুর তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে খুব ভালো লাগে কচুরির সাথে। তাই এখানে আমি অল্প একটু মিষ্টির ভাগটা বেশি দিই। দেখুন এখানে জল দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ এটা সেদ্ধ হতে দিয়েছিলাম। আলুটা তো এমনি সেদ্ধ হয়েই ছিল, আর একটু মাখা মাখা হয়ে গেল। ব্যাস আলু চচ্চড়ি রেডি। এবারে চলুন কচুরিটা পুর ভরে মানে কচুরিটা রেডি করে নিই। খাওয়া দাওয়া আমাদের কিছু কম হয় না, সারা বছরই ভালো মতোই খাওয়া দাওয়া চলে, কিন্তু শীতটা এলে যেন খাওয়া দাওয়ার মজাটা আরও বেড়ে যায়। বাইরে এত স্নো হয়, প্রচণ্ড ঠান্ডা, আর ঘরে গরম গরম এরকম খা ভালো ভালো খাবার বানিয়ে খাওয়া, এটা বেশ ভালো লাগে। তাই শীতকাল আসলেই কী কী বানাবো মনের মধ্যে ঘুরতে থাকে। হ্যাঁ, সেই জন্য আজকে কচুরি দিয়ে শুরু করলাম। এবার তো পিঠে পার্বণও আসছে, ভালোই লাগবে। তবে ইচ্ছে ছিল এবারে বাড়িতে গিয়ে পিঠে খাবো মায়ের হাতের, কিন্তু সেটা আর হবে না, তার আগেই ফিরে আসতে হবে। এই জন্যই আর হয় না, কত কিছু যে খাওয়া হয় না, বাদ পড়ে যাই, সেগুলো যখন যাই সেই সময় না হলে তখন আর খাওয়া হয় না। যাই হোক চলুন এখানে ফুলকো ফুলকো কচুরি রেডি, আর খুব সুন্দর ফুলছে দেখুন। যখন আমি পুরটা বানাই একটু শক্ত বানাই, তাহলে কিন্তু বেরিয়ে যায় না। চলুন এবার ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরেই বেরোতে হবে। চলে এসেছি ikea. ikea তে বেশ কিছু জিনিস কেনার আছে, তবে আমার নিজের জন্য না, ওই যে ইন্ডিয়া যাব কিছু জিনিস আনতে বলেছে, প্লাস আমরাও কিছু জিনিস নিয়ে যাই, সেগুলোই এখানে কিনতে এসেছি।
এখন ikea খুব একটা আসা হয় না, কারণ দেখেছি আগে ikea আসতাম, ikea দাম একটু সস্তা পড়তো, কিন্তু এখন দেখেছি ikea দামও এত বেশি বেড়ে গেছে, এর থেকে আমি হোম গুডসে অনেক কিছুই অনেক সস্তাতে পেয়ে যাই, তাই খুব একটা আসা হয় না। কিছু কিছু জিনিস থাকে যেগুলো সব জায়গাতে পাওয়া যায় না, একমাত্র ikea ছাড়া, তখনই ikea আসতে হয়। চলুন এইখান দিয়ে ঢুকে পড়ি। আরও একদম প্রথম থেকে শুরু করব না, কারণ প্রথম থেকে ঘুরতে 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 আসতে অনেকটা টাইম লেগে যায়। তাই আমরা যেটা আমাদের যেটা দরকার সেটা আমাদের এইখানে সামনেই পড়বে, মানে এই বিলিং কাউন্টারে আসার আগেই ঠিক যে প্লান্ট সেন্টারটা থাকে সেখানেই, মানে প্লান্টের যে জায়গাটা থাকে সেখানেই পাওয়া যাবে। আর ওইটা একদম শেষের দিকে থাকে, তাই এই দিক থেকেই শুরু করছি, মানে শেষ থেকেই, তাহলে চট করে পেয়ে যাব, পুরো ikea আর ঘুরতে হবে না। তা নাহলে পুরো ikea ঘুরতে অনেক টাইম লেগে যায়। আর আমরা যেহেতু প্রচুর আসি, মানে এসেছি এর আগে ikea, তাই আর ikea ঘোরার অতটা আমাদের এক্সাইটমেন্ট থাকে না। চলুন, আর তাছাড়া গোলক তো ঘোরাবেই না, তাড়াতাড়ি হাঁটবে যাতে আমি আর এদিক ওদিক না তাকাই, কিছু না টপ টাপ তুলে ফেলি কার্টের মধ্যে। তো যাই হোক, চলুন চলে এসেছি। আর এইখানে দেখুন কত জিনিস রাখা আছে। আসলে যে বড় বড় ফার্নিচার যেগুলো থাকে সেগুলো সব এখানে স্ট্যাকে রাখা থাকে। যা দরকার আপনি যেখানে শো করা থাকে ওখান থেকে নাম্বারটা দেখে এনে এখান থেকে মিলিয়ে নিয়ে নিতে পারবেন সেই জিনিসটা। এইভাবেই এখানে ikea সিস্টেম করা থাকে। চলুন প্লান্ট সেন্টারটায় চলে এসেছি। এখানে কয়েকটা লণ্ঠন নেবার আছে, সেগুলোই নিয়ে তারপরে বাড়ি যাব। আর এই পাশটায় এলেই আমার চোখগুলো ঘুরতে থাকে চারিদিকে এই প্লান্টগুলো দেখলে। এগুলো যদিও আর্টিফিশিয়াল, ওই পাশে আছে যেগুলো রিয়েল প্লান্ট, তো দেখে বোঝা যায় না। ikea প্লান্ট মানে আর্টিফিশিয়াল প্লান্টগুলো এত সুন্দর যে মনেই হয় না যে এগুলো রিয়েল নয়। যেতে যেতে এখানে হঠাৎ দেখতে পেলাম দুটো এরকম ট্রে। এই ট্রেগুলোর মধ্যে আমরা স্নো বুটগুলো খুলে রাখি। স্নো বুটগুলোর মধ্যে স্নো লেগে থাকে, সেটা যখন গলে জলটা বেরোয় তখন এই ট্রের মধ্যে জমা হয়ে যায়, চারিদিকে আর ছড়ে ছড়িয়ে যায় না। তাই এরকম দুটো ট্রে নিয়ে নিলাম। যদিও এর মধ্যে এবার স্নো বুট রাখবো না, আমার ঘরের ভেতর যে প্লান্টসগুলো আছে সেগুলো রাখবো। জল দেওয়ার পর জলটা ড্রেন হওয়ার জন্য একটা জায়গা দরকার, তা নাহলে ঘরের মধ্যেই জল পড়ে যায়। আর এখানে একটা ডোরম্যাটও দেখছি। আপনাদের তো আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমার ফ্রন্ট ডোরের সামনে যে ডোরম্যাটগুলো ছিল সেগুলো তুলে দিয়েছি, স্নোতে নষ্ট হয়ে যাবে বলে। তার জন্য রাবারের কিছু ডোরম্যাট দেখছিলাম। তবে এটা গোলকের পছন্দ হয়েছিল, কিন্তু এটা নিলাম না আর, কারণ এটার দাম ছিল প্রায় দশ ডলারের মতো। দশ ডলার দিয়ে এরকম কেনার কোনো মানে হয় না, সস্তাতে আরও পেয়ে যাব। তাই গোলককে বললাম ছেড়ে দাও, এটা নিও না, কিন্তু ও নিয়ে রেখেছিল, পরে আমরা এটাকে রিটার্ন করে দিয়েছিলাম। চলে এসেছি যেই জায়গায় লণ্ঠনগুলো থাকে। তখন খুব তাড়াহুড়ো করে এই দিক দিয়ে পেরিয়ে গেছি, তাই আর দেখতে পাইনি, তাই একটু খুঁজতে হলো। তবে এটা একদম ঢুকে ঢুকেই মানে রাইট সাইডে ছিল। এই লণ্ঠনগুলোর দাম এখন প্রায় সাত ডলার মতো হয়ে গেছে। আগে এগুলো দু দু ডলার আড়াই ডলারে পাওয়া যেত তখন, সেটা অনেক দিন আগে, প্রায় ধরুন ছ সাত বছর আগে কি সাত আট বছর আগে। তো এখন এগুলোর দাম অনেকটাই বেড়ে গেছে। আসলে ikea র সব কিছুরই দাম এখন অনেক বেড়ে গেছে। এই লণ্ঠনটাই নেব, তবে এখানে দেখছি যদি আরও কিছু সস্তাতে পাওয়া যায়, কারণ এত অনেকগুলো একসাথে নেব তো, তাই একটু দামটা কম হলে সুবিধে হয়। তাই খুঁজে খুঁজে দেখছি কোথায় দাম কম আছে। তো এখানে একটু দেখলাম দামগুলো কম আছে, একই রকম লণ্ঠন, জানি না দামটা কেন একটু কম, সেটাই গোলক একটু খতিয়ে দেখছে যে খারাপ আছে নাকি, তার জন্য দামটা কম, একই তো দেখতে। তারপরে হয়তো এগুলো পুরনো স্টকের, সেই জন্য হয়তো একটু দামটা কম। এইখানে এই লণ্ঠনটাও আমার খুব পছন্দ হয়েছিল, এটার দাম প্রায় আট ডলার মতো, সেভেন নাইনটি নাইন, তাই আর নিলাম না। শুধু শুধু এত দাম দিয়ে ছোটো ছোটো জিনিসগুলো নেবার কোনো মানেই হয় না। একটা তো আছেই আমার, যেটাতে আমি আমার ঠাকুরের প্রদীপটা রাখি, তাহলে কি হয় ভেতরে থাকে, মানে আগুনটা ছড়িয়ে যাবার সম্ভাবনা থাকে না। চলুন, চারটে লণ্ঠন নেবার ছিল, নেওয়া হয়ে গেছে। এবারে আরও কয়েক জায়গায় যাওয়ার আছে, সেখানে কাজ সেরে বাড়ি ফিরব। প্রথম প্রথম যখন এখানে এসেছিলাম, মানে আমেরিকায় এসেছিলাম, তখন আমি ikea তে খুব আসতাম, ঘরের জিনিসপত্র কিনতাম, যেহেতু এখানে একটু সস্তায় পাওয়া যেত তাই ikea তেই আসতাম। আর এখানে এসে ikea তে ঘুরতে আমার তখন খুব ভালো লাগতো। নতুন ছিলাম তো তখন, মানে ikea টাও আমার কাছে নতুন ছিল, তাই ঘুরতে আমার খুব ভালো লাগতো। আর এখানে যে খাবার সেকশনটা আছে, যেখানে খাবার দাবার পাওয়া যায়, সেই খাবারগুলোও খুব ভালো লাগতো খেতে। ikea থেকে বেরিয়েই রাস্তায় পড়ে এখানে ইগান আউটলেট মল, সেখানেই চলে এসেছি। আসলে যত ভালো ভালো ব্র্যান্ড আছে তার ফ্যাক্টরিগুলো এখানে আছে, ফলে একটুখানি সস্তায় পাওয়া যায়। তাই যখনই এসব কিছু কেনার থাকে চলে আসি এই ইগান আউটলেট মল। তবে খুব ঠান্ডা, এখানে আসা যায় না, দেখতেই পাচ্ছেন চারিদিকটা কীরকম খোলা। খুব যখন ঠান্ডা থাকে তখন এখানে ঘোরাটা খুব মানে মুশকিল হয়ে যায়, এত হাওয়া চলে ঘোরা যায় না। তখন আমরা অন্যান্য জায়গায় যাই, তবে চেষ্টা করি যখন এখানে ডিল চলে তখন এখানে এসে জিনিসপত্র কেনার, অনেকটা সস্তায় পাওয়া যায়। প্রথমেই এলাম বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের দোকানে। এখানে এসে একটুখানি বডি ক্রিম আর বডি সোপ দেখব, কারণ যখনই আমরা দেশে যাই এগুলো কিনে নিয়ে যাই, সবাইকে একটা একটা করে গিফট করি, ভালো লাগে। আমি নিজেও যেহেতু ইউজ করি আর আমার নিজের খুব ভালো লাগে, তাই ভাবি এগুলো যদি দেওয়া যায়, আর গন্ধগুলো এত সুন্দর হয়, সবাই খুব পছন্দ করে, তাই এগুলোই দিই। তো মাকেও, মা আমার মাও বলেছিল আর শাশুড়িও বলেছিল কিছু জিনিস নিয়ে যেতে, তো সেগুলোই এসেছি কিনতে। তো বডি সোপ ওদের জন্য নিয়ে যাই, ওদেরও সারা বছর চলে যায়। আর এবারে মাও বলেছে আমার জন্য দুটো ক্রিম আনবি, তাই মায়ের জন্য দুটো ক্রিম এখানে আনতে এসেছি। ক্রিমগুলোও খুব সুন্দর হয়, তবে জানেন এখানে এই ক্রিমগুলো মেখে আমাদের হয় না, আমাদের আরও মোটা মানে গাঢ় ক্রিম মাখতে হয় তবে যে হয়, তা না হলে ভীষণ গা হাত পা ফেটে যায়। এই ক্রিমগুলো একটুখানি গ্রীষ্মকালের দিকে মাখলে বেশি ভালো।
তবে দেশে যেরকম ঠান্ডা পড়ে তাতে এই ক্রিমগুলো ওদের ঠিক আছে, কি আমাদেরই হয় না। এখানে এই যে গোলক আমাকে দিল, এটা চেরি ব্লসম, এইটা খুব ভালো। এর গন্ধটা মানে বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের এই চেরি ব্লসমটা খুব ফেমাস। এর সোপই বলুন ক্রিমই বলুন ভীষণ ভালো লাগে। তবে চেরি ব্লসম নিলাম না, ওর থেকে আমার আরও একটা ভালো লাগলো, ওই ক্রিম কয়েকটা নিয়ে নিলাম। তারপরে চলে এসেছি এখানে কাটার্সে, যেখানে বাচ্চাদের খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। খুঁজছি যে এখানে স্লিপ অ্যান্ড প্লেট যে ড্রেসগুলো থাকে একদম পুরো মানে আপাদমস্তক ঢাকা, সেগুলোই খুঁজছি। এই যে এগুলো গুবলুকে ছোটোবেলায় পরাতাম, খুব পরাতাম, পা ছুঁড়ে ছুঁড়ে খেলতো, কিন্তু খুব তাড়াতাড়ি ছোট হয়ে যেত, যেহেতু লম্বা হয়ে যেত তাই খুব তাড়াতাড়ি ছোট হয়ে যেত। আমাকে সবসময় মানে যদি ও থ্রি মান্থস হতো তাহলে ওর সিক্স মান্থসের জিনিস কিনতে হতো। আমার বাচ্চাদের জিনিসপত্র কিনতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বাচ্চা মেয়েদের, ওদের কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। মাঝে মাঝে ভাবি গুবলুও কত বড় হয়ে গেল। সেই যে নিউবর্ন থেকে শুরু করেছিলাম, নিউবর্নের জামা কাপড় কিনতাম, তারপরে আস্তে আস্তে থ্রি মান্থস সিক্স মান্থস এরকম করে এখন কত বড় কিনতে হয়। এখন কিনতে হয় ওর প্রায় এইটিন ইয়ার্সের কিনতে হয় জিনিসপত্র, যদিও থার্টিন, কিন্তু ও যেহেতু একটু লম্বা হয়ে গেছে তাই ওর আর হয় না ওই ছোটোগুলো, ওর একটু বড়ই কিনতে হয়। আর এখানের বাচ্চারা না একটু দেখেছি ওভার সাইজ জিনিসপত্র পরে, তাই ছোট ছোট জিনিস আনলে খুব বিরক্ত হয়। আউটলেট মল থেকে সোজা চলে এসেছি টার্গেটে। টার্গেটে কয়েকটা জিনিস কেনার আছে, এখান থেকে কিছু চকলেট কিনবো আরও। তো তার আগে এখানে ভাবলাম কয়েকটা আইসক্রিম কিনি, অনেক দিন আইসক্রিম খাইনি। আর গুবলুও বলছে মামা ফ্রিজে আইসক্রিম শেষ হয়ে গেছে নিয়ে এসো। প্রত্যেকবার আমরা ওই ম্যাগনাম আইসক্রিমটা কিনি, ওটা খেতে খুব ভালো লাগে, কিন্তু এবারে ভাবলাম একটু অন্যরকম খাই। আমরা দেশে যে খেতাম না কর্নেটো আইসক্রিম, সেই রকমই এইটা খানিকটা হয়, তো ওইটাই কিনে আনলাম। গুড মর্নিং, আজকে আবার একটা দিন পর ব্লগ করছি, মানে রবিবার থেকে সোজা চলে এসেছি মঙ্গলবারে। সোমবারে আর ব্লগ করা হয়নি। আর দেখুন দুটো দিন রোদ ওঠার পর আবার কীরকম ওয়েদার। এই ওয়েদার এখন এক সপ্তাহ চলবে, তাই শীতকালটা না আমাদের কাছে খুব ডিপ্রেসিং। বিশেষ করে আমরা মেয়েরা যারা বেরোই না খুব একটা বাইরে, তাদের জন্য তো আরও হয়। এক তো এত গ্লুমি ওয়েদার, চারিদিক সাদা হয়ে থাকে স্নোতে, তারপরে বলে হিটও নাকি অনেকটা আমাদের এই ডিপ্রেশনের কারণ। কন্টিনিউয়াস হিটার চলতে থাকে, হিটের মধ্যে থাকলে নাকি এরকম হয়। তাই বলে শীতকালে অবশ্যই অন্তত এক ঘন্টা কি আধ ঘন্টা অন্তত বাইরে ওয়াক করে আসতে, কিন্তু এই ঠান্ডার মধ্যে আর কে যায় বলুন। তবে আমি দেখি জানেন, আমার যারা আমেরিকান পাড়া প্রতিবেশী আছে তারা দুপুরবেলায় খাওয়া দাওয়া হলেই এই সাড়ে এগারোটা বারোটার দিকেই দেখি ওয়াক করতে বেরোয়, তা না হলে আর একটু পরে সন্ধ্যের আগেই তাদের মানে ছটার আগেই তাদের ডিনার হয়ে যায়, তার আগে ওরা ওয়াক করে আসে। মানে একটুখানি হাঁটাটা যেন ওদের প্রত্যেক দিনের ধরা বাঁধা একটা রুটিন, মানে ওরা যাবেই যাবে।
প্রায় ভাবি যে আমার আমিও একটু যাব, একটু হেঁটে আসবো, কিন্তু ওই বাইরের হাড় কাঁপানো শীত দেখে আর ওই স্নো দেখে আর বেরোতেই ইচ্ছা করে না। কোনো মতে সকালবেলায় একটু গুবলুকে ছেড়ে দিয়ে আসি, তাও গাড়ি করে, হাঁটতে তো একদমই ইচ্ছে করে না। যাই হোক, ঠাকুর ঘরে যে আলপনাটা দিয়েছিলাম সেটা একটুখানি মুছে দিলাম, কারণ ওইটা পায়ে পায়ে চারিদিকে হয়ে যাচ্ছে আর বারবার পা পড়ছে ওটার উপর, তাই ভালো লাগছিল না। ওটা অনেক দিন ধরে রয়ে গেছে, তাই ওটাকে একটু জল কাপড় দিয়ে ভালো করে মুছে দিলাম। চলুন এবার রান্নার কাজে লাগি। শীতকাল এলেই তো বললাম খাওয়া দাওয়ার আর শেষ নেই, এমনিই খাওয়া দাওয়া চলতে থাকে, শীতকালে এলে আরও বেড়ে যায়। তারপরে দেশে যাব, ফ্রিজে অনেক মাছ মাংস আছে, সেগুলোকেও শেষ করতে হবে। তাই ভাবলাম অল্প একটু মাটন করে দিই, তার সাথে গোলক বললো একটু friedrice করো, অনেকদিন friedrice খাইনি, তাই আজকে করব কষা মাংস আর friedrice. এখানে ফ্রাইড রাইসের চালটাকে ধুয়ে মানে সেদ্ধ হতে বসিয়ে দেবো। অল্প চাল, তাই এটা আর আমি রাইস কুকারে দেবো না, বেশি চাল থাকলে রাইস কুকারে দিয়ে দিই। শীতকালে আর করারই বা কী আছে বলুন, বন্ধুদের সাথে বসে একটু আড্ডা মারা আর এই খাওয়া দাওয়া, না কোথাও ঘুরতে যাওয়া, না অন্য কোনো অ্যাক্টিভিটিস, কিচ্ছু করা যায় না শীতকালে। তাই খাওয়া দাওয়াটাই মেন হয়ে দাঁড়ায়। আর শীতকালে ওয়েট বেড়ে এমন জায়গায় পৌঁছয়, গ্রীষ্মকালে সেই ওয়েট ঝরাতে ঝরাতে অবস্থা খারাপ হয়ে যায়। যদিও আমি বাগানের কাজ করি এত, তাই আমার অতটা অসুবিধা হয় না। শীতকালে অনেকটা ওয়েট বেড়ে গেলেও দেখেছি গ্রীষ্মকালে আবার ঠিকঠাক হয়ে যায়। চলুন এখানে রাইসটাও হয়ে গেছে, এরকম একটা স্ট্রেনারের মধ্যে মিলে রাখলাম, কারণ ফ্রাইড রাইসের জন্য না রাইসটাকে সবসময় একটু যদি শক্ত করে নেওয়া যায়, মানে বেশ কিছুক্ষণ আগে ভাতটাকে করে নেওয়া যায়, তাহলে খুব ভালো হয়। কারণ ওর মধ্যে মারটা থাকলে না, মানে যে ফ্যানটা থাকলে সেটা ভালো হয় না, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি friedrice. তাই friedrice সবসময় করার আগে আগের দিন যদি ভাতটাকে সেদ্ধ করে রাখেন সেটা সবথেকে ভালো হয়। আর এখানে মাটনের ম্যারিনেট ওই একই রকম, আগের দিন নুন হলুদ লঙ্কা গুঁড়ো তেল দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সারা রাত। সকালবেলায় আদা রসুন ধনে গুঁড়ো জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। গরম মশলার বদলে আজকে বিরিয়ানি মশলা দিলাম। বিরিয়ানি মশলাটা ঘরে বানানো, ওইটা খানিকটা গরম মশলার মতোই লাগে, বরং আরও এক্সট্রা অনেক মশলা থাকে, তাতে বেশ ভালো লাগে খেতে, তাই বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিয়েছি অল্প ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এখানে পেঁয়াজটাকে আজকে ভেজে নিচ্ছি। অন্যদিন পেঁয়াজটা মাংসের সাথে মাখিয়ে নিই, দিয়ে একসাথে তেলের মধ্যে দিয়ে দিই, কিন্তু আজকে ভাবলাম পেঁয়াজটাকে একটু ভেজে দিই। পেঁয়াজটাকে ভালো করে যদি ভেজে নেওয়া যায় তাহলে মাংসের রঙটা খুব ভালো আসে, সেই জন্য বেরেস্তা দেবার পর দেখবেন মাংসের রঙ খুব ভালো আসে, একদম কালচে মতো হয়। যাই হোক, এখানে পেঁয়াজ ভাজার পর মাংসটার সাথে আলুটাও অ্যাড করে দিলাম, দিয়ে দুটোকে কষতে বসিয়ে দিয়েছি। এখন ওটা হতে থাক, ততক্ষণ চলুন ফ্রাইড রাইসটা বানিয়ে নিই।
প্যানে অল্প একটু সাদা তেল নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম ঘি। একটু ঘিতে যদি ফ্রাইড রাইসটা না করা হয় খেতে ভালো লাগে না। ঘি আর তেল গরম হয়ে যেতেই প্রথমে কাজু আর কিশমিশটাকে তুলে রেখে দেবো। কাজুটাকে আগে ভেজে নিলাম, কিশমিশটা ভাজতে বেশি টাইম লাগে না, একসাথে দুটো দিয়ে দিলে পুড়ে যায়, তাই একটার পর একটা দিলাম। যাই হোক, এখানে দুটোই ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। সেই প্যানেই আবার এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এটাকে একটু নাড়াচাড়া করে একটু গাজর আর বিনস কেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এটাকেও একটু হালকা করে ভেজে নেব। নুন অ্যাড করে নেব যাতে এটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এটাকে ঢাকা দিয়ে আর সেদ্ধ করব না, কারণ ভাজতে ভাজতেই এটা দেখেছি বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এটা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করে দেব যে রাইসটা বানিয়ে রেখেছিলাম। দেখুন রাইসটা অনেকক্ষণ বানিয়ে রেখে দিয়েছিলাম, তাই এটা বেশ ঝরঝরে হয়ে গেছে এখন। আর এটা ফ্রিজে রাখলে তো আরও ভালো হয়। এখানে এবার অ্যাড করে দিলাম কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা অ্যাড করে দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নেব। এটা হালকা নাড়াচাড়া করে নেবার পরই এর মধ্যে যা যা প্রয়োজন সেই জিনিসগুলো দিয়ে দেবো, যেমন পরিমাণ মতো নুন, মিষ্টি। আর ফ্রাইড রাইসে তো জানেনই নুন মিষ্টিটা খুব বেশি হয় না, মানে মিষ্টিটা বিশেষ করে খুব বেশি হয় না, তো তার জন্যই খুব অল্পই দিলাম এখানে মিষ্টিটা। যদিও বলবো আপনারা স্বাদ অনুসারে দেবেন। আর এখানে একদম লাস্টে দিয়ে দিলাম গোলমরিচ। তবে এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো না, অল্প একটু নাড়িয়ে নেবার পর এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্স করব। তা না হলে না ফ্রাইড রাইসের ভাতটা একদম ভেঙে যায় ওরকম খুন্তি দিয়ে নাড়ালে, কারণ এটা তো আর সেই বিরিয়ানির মতো অত শক্ত শক্ত ভাত হয় না, এটাকে একদমই সেদ্ধ করে নিতে হয়। তাই সেই জন্য এটাকে দেখুন একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্স করে নিচ্ছি, তাতে চিনি আর নুনটা ভালোভাবে মাখানো হয়ে গেছে, হয়ে যায় আর কি। চলুন friedrice তো রেডি হয়ে গেছে, মাংসটাও অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে সেদ্ধ হতে দেব। যেহেতু এই মাংসটা খুব শক্ত থাকে তাই এটা প্রেশার বেশ অনেকক্ষণ প্রেশারে সিটি দিতে হয়। এখানে অল্প একটু জল দিলাম, মাংসটাতে বেশি ঝোল বানাবো না, কষা করব, তাই অল্প যেটুকু জলে সেদ্ধ হওয়ার জন্য লাগবে সেটুকুই জল অ্যাড করলাম। চলুন এবার মাংসটা এখানে হতে থাক। গোলককে গোলক এখানে বসে কাজ করছে, আমি বললাম তুমি একটু দেখো সিটিটা মানে যতগুলো সিটি লাগবে হয়ে গেলে বন্ধ করে দিও, ততক্ষণ আমি স্নান করে পুজোটা সেরে নিই। তাই চলে এসেছি এখন পুজো করতে। আর এখন পুজো করতে না কীরকম যে লাগে আপনাদের কি বলবো, এখন তো আর একটা ফুলও পাই না। তবে মাঝে মাঝে দেখব যদি ওয়ালমার্ট, টার্গেট কোথাও ভালো রকম ফুল পাওয়া যায় সস্তাতে নিয়ে আসবো, কারণ এখন শীতকালেও দেখেছি ফুলের খুব দাম। এখন পুজো করতে কি অদ্ভুত লাগে, সারা গ্রীষ্মকাল কত ফুল দিয়ে পুজো করেছি, পুরো সিংহাসনটা ফুলে ভরে যেত, আর কি সুন্দর দেখতে লাগতো। যাই হোক, কী আর করা যাবে, শীতকাল এলে তো এরকমই হয়।
চলুন, পুজো করা হয়ে গেছে, এবারে দেখি মাংসতে সিটিও পড়ে গেছে দেখলাম, তো দেখি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলেই খেতে বসে যাব, অনেকটা বেলা হয়ে গেছে। পুজোটা আজকে একটু দেরি করে হলো, কারণ আজকে তাড়াতাড়ি কাজ শুরু করে দিয়েছিলাম, তা না হলে অন্যদিন পুজো করে একদম রান্নাঘরে আসি। চলুন, এখানে মাংসটাও কষানো হয়ে গেছে, এবারে খেতে বসে পড়ি। এখানে friedrice নিয়ে নিয়েছি, আলু আলুটাই আগে নিলাম, আলুটা আগে আলাদা করে তুলে রেখেছিলাম যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়। আর মাংসটাকে আরেকটু জলটাকে শুকিয়ে নিয়েছি, তারপরে দেখুন কি সুন্দর কষা কষা হয়ে গেছে। আজকের দুপুরের খাবারটা জাস্ট জমে যাবে। আর দারুণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। প্রত্যেকবার পোলাওয়ের সাথে করি, আজকে একটু friedrice এর সাথে খেতে ইচ্ছে হলো। তো যাই হোক, চলুন আমরা এখানে লাঞ্চ এনজয় করি, সাথে সাথে ভাবছি ব্লগটাও শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।